হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা উলের শাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন পাইকারি এবং হোলসেল, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পাইকারি এবং হোলসেল কিন্তু দিয়ে থাকতেছি। যারা শীতের আগে আগেই স্টক করতে চাচ্ছেন এবং শীতের আগেই নিয়ে হোলসেল নিয়ে এবং পাইকারি নিয়ে কাজ করে কিন্তু স্টক করতে যাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ এখনই শালগুলো ক্রয় করে হাতের কাজ, ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট যেটাই হোক আপনি কিনে নিয়ে কাজ করে কিন্তু মজুত করে রাখতে পারবেন। কেননা সিজনের আগে কিন্তু আপনি সেইভাবে স্টক করতে পারবেন না, কারণ তখন টাইম খুবই অল্প থাকে, যে কারণে ওই টাইমে কিন্তু কাভার দেওয়া কিন্তু সম্ভব না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল চাদর নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা চাদর আমরা নিজস্বভাবে ডাইং করি এবং প্রত্যেকটা সুতো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা শাল তৈরি করে থাকি। আমাদের শালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, কারণ কেননা আমাদের প্রত্যেকটা শালের কিন্তু কালার এবং প্রত্যেকটা শালের যে সুতোর ডাইং, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্টভাবে আমরা তৈরি করে থাকি, যাতে আপনি প্রত্যেকটা কাজ গ্যারান্টি দিয়ে কাস্টমারের কাছে সেল করতে পারেন। আমাদের কাছ থেকে খুব কম কোয়ান্টিটি কিন্তু পাইকারি নিতে পারবেন। এখনই সংগ্রহ করে ফেলুন পাইকারি এবং হোলসেলে এবং নিয়ে ফেলুন আপনি নির্দিষ্ট অ্যাড্রেসে। ধন্যবাদ সবাইকে আমাদের sutaki পেজের এবং ইউটিউবের সাথে থাকার জন্য।